আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এই পৃথিবীতে আমাদের সবচেয়ে বড় সম্পদ কি? সম্পদ নয়, সম্মান নয়, চাকরি নয়, বরং আমাদের ঈমান। আর এই ঈমান রক্ষা করার জন্য Rasoolullah ﷺ আমাদের শিখিয়েছেন এক অমূল্য দোয়া। সেটা হলো
Ya Hayyu Ya Qayyum বিরাহমাতিকা আস্তাগীস।
অর্থ হে চিরঞ্জীব, হে সমস্ত কিছুর দ্বারক বাহক, আমি আপনার রহমতের মাধ্যমে সাহায্য চাই। Rasoolullah ﷺ যখন কোনো বিপদে পড়তেন, কষ্টে থাকতেন, ভয় পেতেন, তখন তিনি এই দোয়াটি পড়তেন। তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশো চব্বিশ নম্বর হাদিস। এই দোয়া পড়লে অন্তর শান্ত হয়, আল্লাহর সাহায্য এসে যায়, ঈমান মজবুত হয়। অনেক বুজুর্গ আলেম বলেছেন যে এই দোয়াটি নিয়মিত পড়ে আল্লাহ তার ঈমান রক্ষা করেন এবং ঈমানের সাথে মৃত্যু দান করেন ইনশাআল্লাহ। বন্ধু, আজই থেকে প্রতিদিন এই দোয়াটি পড়ো। সকালে, রাতে, নামাজের পর যখন মন চায় আল্লাহকে ডাকো এই দোয়া দিয়ে, কারণ একমাত্র তিনিই পারেন তোমার ঈমান হেফাজত করতে। হে আল্লাহ, আমাদের সকলকে ঈমানের হেফাজত দান করুন ও ঈমানের সাথে মৃত্যু দিন। আমিন ইয়া রাব্বাল আলামিন। ভিডিওটি শেয়ার করো যেন আরেকজনের ঈমানও হেফাজত থাকে। ধন্যবাদ।